নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 2024 সালের অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি কবে ও কখন পড়েছে। অক্ষয় তৃতীয়াতে লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পুজোর বিশেষ নিয়ম প্রচলন আছে। অক্ষয় তৃতীয়ার দিন কী কী কিনবেন আর কী কী কিনবেন না সেটাও বলে দেওয়া হবে। অক্ষয় তৃতীয়ার সোনা কেনার প্রথা প্রচলন আছে। মনে করা হয় অক্ষয় তৃতীয়াতে সোনা আনলে বাড়িতে লক্ষ্মী দেবীর বাস হয়। এই তিথিতে কেনা সোনা অক্ষয় হয়। এই দিন যদি আপনি সোনা কিনতে না পারেন তাহলে 2 টাকার একটি ছোট্ট জিনিস আপনার লক্ষ্মী লাভ হবে। অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় হয় না। বৈদিক মতে এই তিথিতে কোনো শুভ কাজ করলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকবে। যদি কোনো ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি কোনো খারাপ কাজ করা হয় তার জন্য প্রাপ্ত হয় অক্ষয় পাপ। তাই জন্য এই তিথিতে পূজা, জপ, দান, ধ্যান এবং আনন্দ দেওয়ার ও পাওয়ার মতো কাজ আমাদের করা উচিত। যেহেতু এই তিথিতে প্রতিটি কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে খুবই সতর্কভাবে। অক্ষয় তৃতীয়ার দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবে পালন করা হয়। অক্ষয় তৃতীয়াতে বেদব্যাসের বাণী মহাভারতের আকারে লিপিবদ্ধ করা শুরু করেছিলেন স্বয়ং গণেশ। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যা সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে ধন ও ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই কারণে অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া তিথিটি কীভাবে পালন করবেন? ওই দিন শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। এরপর ঘর বাড়ি পরিষ্কার করে কোনো পবিত্র নদীতে স্নান করতে যাওয়া উচিত। যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতেই মা গঙ্গাকে স্মরণ করে স্নান করা উচিত। স্নান সম্পূর্ণ হলে হলুদ বা সাদা বস্ত্র পরিধান করা উচিত। এরপর সূর্যদেবকে পূজা করা উচিত এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করতে হবে। অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে অনেকেই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করে থাকেন এবং সারাদিন উপবাস করে দিন কাটান। চাইলে এই দিন আপনিও উপবাস করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন সবার প্রথম কাজ হবে ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীকে পরিষ্কার করা। যদি সম্ভব হয় তাদের পঞ্চামৃত অভিষেক করাতে হবে এবং নতুন বস্ত্র ধারণ করাতে হবে এবং ভগবানের চরণে জুঁই, বেলি, রজনীগন্ধা ইত্যাদি সুগন্ধি সাদা ফুল অর্পণ করতে হবে এবং মাতা লক্ষ্মী দেবীর ও গণেশের উদ্দেশ্যে পদ্মফুল ও জবা ফুল অর্পণ করতে হবে। হলুদ ফুল, হলুদ ফল, মিষ্টি ইত্যাদি ভগবানকে নিবেদন করতে হবে এবং মহাদেবকেও পুজো অর্চনা করতে হবে বেলপাতা, গঙ্গাজল ও আকন্দ ফুল সহযোগে।
পুজো সম্পূর্ণ হলে তুলসী মহারানীকেও পুজো করবেন। এরপর মাতা লক্ষ্মী দেবী ও শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সকল দেবদেবীর উদ্দেশ্যে আরতি করবেন। পুজো সম্পূর্ণ হলে সমস্ত গৃহে আরতি করে নেবেন এবং সকল সদস্যকে প্রসাদ দেবেন এবং নিজেও প্রসাদ গ্রহণ করবেন। অক্ষয় তৃতীয়াতে দান করা বিশেষ লাভদায়ক। ওই দিন বৈষ্ণবকে ও ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র ও জল দান করার চেষ্টা করবেন। এইবার চলে আসি অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচিতে। 2024 সালের 1431 বঙ্গাব্দ অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে শুক্রবার, বাংলায় 27শে বৈশাখ। অক্ষয় তৃতীয়া তিথিটি শুরু হচ্ছে 10ই মে 2024 27শে বৈশাখ 1431 শুক্রবার সকাল 5টা 45 মিনিটের পর থেকে। তিথি সমাপ্ত হচ্ছে ওই দিন শেষ রাত 4টে 51 মিনিটে। শ্রী শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা উৎসব আরম্ভ হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই এবং এই উৎসব চলবে 21 দিন ব্যাপী। অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা হালখাতার শুভ সময় হচ্ছে সকাল 7টা 35 মিনিটের পর থেকে বেলা 10টা 12টা মিনিট পর্যন্ত। আবার দুপুর 12টা 48 মিনিটের পর থেকে দুপুর 2টো 32 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে ভোর 5টা 35 মিনিট থেকে দুপুর 12টা 34 মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়ার দিনটি এতটাই শুভ যে এই দিনের সমস্ত কাজকেই শুভ বলে মনে করা হয়। এই দিন নতুন গৃহে প্রবেশ করা, নতুন ব্যবসা শুরু করা, যে কোনো নতুন কাজ আরম্ভ করা, নতুন বাড়ি কেনা, নতুন জমি জমা কেনা, নতুন দোকান ঘর কেনা, নতুন ফ্ল্যাট কেনা, নতুন গাড়ি কেনা সব কিছুই শুভ বলে মনে করা হয়। এর ফল অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনার প্রচলন রয়েছে। এই দিন বাড়িতে সোনা আনলে লক্ষ্মী দেবীর বাস হয়। এই তিথিতে কেনা সোনা অক্ষয় হয়ে থাকে। সেই পরিবার সবসময় লক্ষ্মী দেবী বাস করে থাকেন। তাই অনেকেই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনে নিয়ে আসেন। অক্ষয় তৃতীয়ার দিন কী কী কিনবেন আর কী কী কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা সব থেকে শুভ বলে মনে করা হয়। সোনা ছাড়াও রূপোর জিনিসপত্র, পিতলের জিনিসপত্র, এছাড়াও মাটির তৈরি জিনিসপত্র কেনা খুব শুভ বলে মনে করা হয়। নতুন জামা কাপড়, দানাশস্য অর্থাৎ চাল, ডাল, আটা, চিনি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তার মধ্যে আরও রয়েছে এলাচ, গোটা জিরে, হলুদ, লবণ, তেল ক্রয় করাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জলের পাত্র কেনাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঠাকুরের জিনিসপত্র, বাসন, ঠাকুরের বস্ত্র, দক্ষিণাবর্ত শঙ্খ, জলশঙ্খ, ঘণ্টা, প্রদীপ ও শিবলিঙ্গ কেনাটাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন কি কি কিনবেন না?
লোহার কোনো জিনিস যেমন ছুরি, কাঁচি, বটি ও কাচের কোনো জিনিস কেনা ভীষণভাবে অশুভ। এছাড়াও ওই দিন কালো পোশাক কেনা বা পরা একেবারেই অশুভ। যদি আপনি অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনতে না পারেন, তাহলে অবশ্যই ওই দিন 2 টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন কর্পূর। ওই কর্পূর জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে আরতি করুন, তাহলে লক্ষ্মী দেবী ভীষণভাবে সন্তুষ্ট হবেন ও আপনার এবং আপনার পরিবারের উপর লক্ষ্মী দেবীর আশীর্বাদ সবসময় অক্ষয় থাকবে। তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন আমরা কি করব আর কি কি করব না, সমস্ত পূর্ণাঙ্গ সময়সূচি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।